সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সামনে এমন একজন অভিনেত্রী হাজির করেছি যে কিনা মুজিবারের কণ্ঠ নিয়ে, হুবহু মুজিবারের কণ্ঠ নিয়ে কথা বলতে পারে, এমনকি সে মুজিবারের কণ্ঠ নিয়েই চর্চা করে। এখন আমরা শুনবো তার কাছে যে তিনি কিভাবে মুজিবারের কণ্ঠে কথা বলেন। হ্যাঁ ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলতান মাহমুদ, আমার বাসা যশোর কোতোয়ালি থানায়। তো দর্শক শ্রোতা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমাদের এই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের এই পেজটাকে ফলো করবেন। সকলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সকলে এই চ্যানেলটাকে দেখবেন। যে আশা করা যায় আগামীতে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। তো আপনারা সকলে আমাদের সাথে থাকুন। সকলকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।